যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। অতএব ঈমানের আলোতে আমাদেরকে জ্বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতের শুরুতে আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম হরফে মুকাত্তাআত, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এটার অর্থ কেউ জানে না একমাত্র আল্লাহ রাসূল ছাড়া। আল্লাহ এবং তার রাসূল ছাড়া এটার অর্থ কেউ জানে না। এরপরে আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বলেন, লোকেরা বলছে যে তারা ঈমান এনেছে, ঈমানের কথা বললে আমি আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে দিব নাকি? না, না, ঈমানের কথা বললেই, ঈমান আনছে এই কথা বললেই আল্লাহ তাআলা ছেড়ে দিবেন না। অথচ আল্লাহ তাআলা এখন পর্যন্ত কোনো বড় পরীক্ষা নেয় নাই, এখন পর্যন্ত আল্লাহ তাআলা কোনো পরীক্ষা নেন নাই, এখন পর্যন্ত আল্লাহ তাআলা কোনো রকম পরীক্ষা নেন নাই। পরীক্ষা ছাড়া যদি কেউ বলে আমি ইমানদার, এই কথা বললেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে দিবেন না, কথা বলেন ঠিক কিনা? এই কারণে, এই নির্যাতনের কারণে তুমি এই কথা বলতেছ, অথচ আগের জমানার মানুষ যারা ঈমান এনেছে তাদের উপরে ঈমান আনার কারণে বিভিন্ন রকম আযাব হয়েছে। এটা তো তেমন কোনো নির্যাতন নয়, এর চাইতে আরো অনেক বড় মারাত্মক নির্যাতন কথা আমি জানি। শোনো শোনো খাব্বাব, তোমাকে শিখাইয়ে দিই, তোমাকে শোনাইয়ে দিই ইতিহাসের কথা, তুমি তো জানো না খাব্বাব, শোনো। আগের জমানায় যারা ঈমান এনেছিল, আগের জমানায় যারা ঈমান এনেছিল, ঈমান আনার কারণে তাদেরকে বুখারী শরীফের হাদিস বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আগের জমানায় মানুষ যখন ঈমান আনছে, ঈমান আনার কারণে ওই সমস্ত কাফের বেদিনরা তারা ওই সমস্ত ইমানদার মুসলমানদের, ইমানদার মুমিনদের মানুষদেরকে ধরে ধরে মাটির মধ্যে, অর্ধেক মাটির মধ্যে গেড়ে দিত, মাটির মধ্যে গর্ত করত, গর্ত করার পর অর্ধেক মাটির মধ্যে চাপা দিত, কারো কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত তাকে মাটির মধ্যে আটকে দিত, গর্তের মধ্যে আটকে দিত। এরপরে একটা করাত আনা হতো, করাত আনার পর মাথার মধ্যে করাতটা লাগাইতো, লাগানোর পরে বলতো, এখন সময় আছে, ঈমান ছাড়, ঈমান যদি ছাড়তে পারো তাহলে তোমাকে এখন ক্ষমা করে দেওয়া হবে, আর ঈমান যদি ছাড়তে না পারো তাহলে মরণের জন্য প্রস্তুত নিয়ে নাও। তখনকার মানুষ বলতো, আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, তুমি আমাকে মারো কাটো যাই করো না কেন, আমি আল্লাহর পাক রব্বুল আলামিনের কাছ থেকে ঈমান এক বিন্দু পরিমাণ ছাড়বো না। বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার ঈমানদার, আল্লাহ রাসূল ঘোষণা করেন, যখন তারা ঈমান ছাড়তো না, ওই কাফের মুশরিকরা ওই সমস্ত মুমিন লোকদের মাথার উপরে করটটা রেখে এমন ভাবে করাত দিয়ে কাটতো, মানুষকে দ্বিখণ্ড করে ফেলতো। তারা জীবনটা দিত, তারপরও তারা ঈমান দিত না। কথা বলেন ঠিক কিনা? অথচ আমাদের ঈমানের অবস্থা দেখেন, আমরা তো টাকার কারণে ঈমান বিক্রি করে দিই। ভোটের সময় যদি বলা হয় 1000 টাকার নোটটা দিয়ে, দেখা যায় ঈমান 1000 টাকার বিনিময় ঈমানটা বিক্রি করে দেয়, এমন মানুষ আছে না নাই? ও দুনিয়ার ইমানদার, অথচ আগের জমানার মুসলমান, আগের জমানার ইমানদার জীবনটা দিত, কিন্তু এক মুহূর্ত তারা ঈমান থেকে বাঁচত, এক মুহূর্ত ঈমান থেকে তারা ছাড়তো না। বলেন সুবহানাল্লাহ। ঈমান তাদের সবচেয়ে বড় সম্পদ। মুসলমানের সবচেয়ে বড় সম্পদের নাম হচ্ছে ঈমান। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে ঈমান। ও মুসলমান, ঈমানের কারণে জালিমের সামনে মুসলমানরা রক্ত দিতে এক বিন্দু পরিমাণ চিন্তা করে না, এক বিন্দু পরিমাণ পর্যন্ত মুসলমানরা কোনো টেনশন করে না। কারণ আমাদের হয়তো আমাদের বিমান নাই, বড় অস্ত্র নাই, বড় কোনো কিছু নাই, কিন্তু মুসলমানদের সবচেয়ে বড় একটা সম্পদ আছে, সেটার নাম হচ্ছে ঈমান। কথা বলেন ঠিক কিনা? আমাদের কি আছে? ঈমান আছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মধ্যে বসে বসে অনেক ষড়যন্ত্র চলে। এ ভারত বাংলাদেশকে দখল করার জন্য পাগল পারা। এ বাংলাদেশকে দখল করতে পারে না, এই ভারতের মাথা খারাপ। ও মুসলমান, তারা বাংলাদেশকে দখল করতে চায়। আমরাও জানিয়ে দিতে চাই, এদেশের দেশপ্রেমিক মুসলমানরা যতদিন থাকবে, যতদিন তাদের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকবে, ততদিন পর্যন্ত যদি বাংলাদেশের দিকে কেউ আঙ্গুল তুলে তাকায়, এদেশের মুসলমান সেই আঙ্গুলকে গুঁড়িয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, তাদের ইমানি শক্তি অনেক মজবুত, তাদের ইমানি শক্তি অনেক মজবুত। এই বাংলাদেশের দিকে চোখ রঙে তাকালে এদেশের মুসলমান বরদাস্ত করবে না। যতই ভারতে বসে বসে ষড়যন্ত্র করা হোক না কেন, যতই রকম ষড়যন্ত্র করা হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করতে আমার আল্লাহ তাআলার এক সেকেন্ডও লাগবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, আমরা থাকবো কার পথে? ইমানের পথে থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক আমাদেরকে, সকলে বলি আমিন। আরে মুসলমানদের যদি ইমান যদি না জ্বলে ওঠে, তাহলে আমরা কেমন মুসলমান? ইমান জ্বলতে হবে। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। অতএব ইমানের আলোতে আমাদেরকে জ্বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতের শুরুতে আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম হরফে মুকাত্তাআত, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এটার অর্থ কেউ জানে না একমাত্র আল্লাহ রাসূল ছাড়া। আল্লাহ এবং তার রাসূল ছাড়া এটার অর্থ কেউ জানে না। এরপরে আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বলে, লোকেরা বলছে যে তারা ঈমান এনেছে, ঈমানের কথা বললে আমি আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে দিব নাকি? না না, ঈমানের কথা বললেই, ঈমান আনছে এই কথা বললেই আল্লাহ তাআলা ছেড়ে দিবেন না। অথচ আল্লাহ তাআলা এখন পর্যন্ত কোনো বড় পরীক্ষা নেয় নাই, এখন পর্যন্ত আল্লাহ তাআলা কোনো পরীক্ষা নেন নাই, এখন পর্যন্ত আল্লাহ তাআলা কোন রকম পরীক্ষা নেন নাই। পরীক্ষা ছাড়া যদি কেউ বলে আমি ইমানদার, এই কথা বললেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে দিবেন না। কথা বলেন ঠিক কিনা?
এই কথা বললেই আল্লাহ তাআলা ছেড়ে দিবে না যে আমি ইমানদার। কারণ ইমান যদি বলেন আনছেন, তাহলে ইমানের পরীক্ষা দেওয়া দরকার আছে কিনা? আমরা যারা বলি আমরা ইমান এনেছি, ওই সময়ে বলতো অনেক মানুষ ইমান এনেছে, কিন্তু কোরআনের কথা যখন বলা হতো তখন তারা পাশ কাটিয়ে চলে যেত। যখন জিহাদের কথা বলা হতো, অনেক মুসলমান, নামকে ওয়াস্তে মুসলমান, মুনাফিক মার্কা মুসলমান জিহাদের ময়দান থেকে পলায়ন হতো। এই জন্য পরীক্ষা দেওয়া ছাড়া কেউ পরিপূর্ণ কামেল ইমানদার মুমিন হওয়া সম্ভব নয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ও বান্দা, তুমি কি মনে করছো এমনি এমনি আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দিব? আমি পরীক্ষা ছাড়া যদি তোমাদেরকে যদি বলো ঈমান আনছি, ঈমান আনছি, এই কথা মুখে বললে হবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা নেব। ও মুসলমান, ইমানের পথে থাকতে গেলে হামলা, মামলা, নির্যাতন, জেল, জরিমানা আছে না নাই? আরো কথা বলেন, আছে না নাই? আছে। ও দুনিয়ার ইমানদার, এটা একটা কাঁটাযুক্ত পথ। এমনি এমনি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ছেড়ে দিবেন না। আল্লাহ তাআলা বলেন, যারা অপবাদ, যারা কিনা এরকম ঈমান আনার পর হাজারো নির্যাতনের শিকার হয়েছে, নির্যাতন করেছে, সাহাবায়ে কেরামদেরকে বিভিন্নভাবে বালুর মধ্যে রেখে উত্তপ্ত গরম বালুর মধ্যে শোয়াইয়া বুকের মধ্যে চাপার বালু দিয়েছে, বুকের মধ্যে পাথর দিয়েছে। একমাত্র তাদের দোষ কি ছিল? তারা কি চুরি করেছিল নাকি? তারা চুরি করে নাই। তাদের একমাত্র দোষ ছিল, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের একমাত্র দোষ ছিল, একমাত্র তাদের অপরাধ ছিল ঈমানের পথে তারা অবিচল থেকেছে। বলেন সুবহানাল্লাহ। অতএব যখনই আপনি ঈমানের পথে থাকবেন, আপনার উপর হামলা মামলা আসবে। ও মুসলমান, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করে থাকতে হবে আখিরাতের জন্য। আপনি বলেন এমনি এমনি জান্নাতে যাবেন, আমার আল্লাহ তাআলা এমনি এমনি জান্নাতে দিবেন না আপনাকে। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ তাআলা আপনি যতক্ষণ পর্যন্ত কোরআনের পথে না চলবেন, যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর রাস্তায় সংগ্রাম না করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি জিহাদ না করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি ধৈর্যশীল না হবেন, যতক্ষণ পর্যন্ত আপনি ধৈর্যের মধ্যে সবর ধৈর্য ধারণ না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে কোনো সময় জান্নাত দিবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান শুধু দাবি করলে হবে না, এই মুসলমানিত্ব আমাদেরকে অর্জন করতে হবে, কোরআনের পথে থাকতে হবে, ইসলামের পথে থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা কোরআনের পক্ষে থাকব, আমাদের সঙ্গে থাকবে কে? আরো কথা বলেন, কে থাকবে? আল্লাহ থাকবে। আমরা শয়তানের পক্ষে থাকতে চাই না, আমরা আল্লাহর পক্ষে থাকতে চাই। আমরা জালিমের পক্ষে থাকতে চাই না, আমরা মাজলুমের পক্ষে থাকতে চাই। আমরা নবীর পথে থাকতে চাই, সাহাবায়ে কেরামের পথে আমরা থাকতে চাই। আমরা স্বৈরাচারীদের পক্ষে আমরা থাকতে চাই না, বেদ্বীনের পক্ষে থাকতে চাই না, ইসলাম বিদ্বেষের পক্ষে থাকতে চাই না, নাস্তিকদের পক্ষে থাকতে চাই না। আমরা থাকতে চাই কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে। যারা কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম করতে চায়, যারা কোরআন দিয়ে এই দেশকে সাজাতে চায়, যারা কোরআন দিয়ে এই সংসদ সাজাতে চায়, যারা কোরআন দিয়ে সমাজ গঠন করতে চায়, তাদের পক্ষে থাকা দরকার আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আছে। যেই কোরআনের পক্ষে যদি আপনি থাকেন, তাহলে আপনার এই দুনিয়ার মধ্যে বরকত শান্তিময় করে দিবেন কে? আল্লাহ। এবং কোরআনের পক্ষে থাকার কারণে যদি আপনি মৃত্যুবরণ করেন, কোরআনের পক্ষে থাকার কারণে যদি আপনার মরণ হয়ে যায়, আপনার মরণটা শহীদি মরণ হয়ে যাবে। এই মরণ হতে দেরি, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, সময় যেহেতু সংক্ষিপ্ত, বেশি করে আলোচনা করতে পারলাম না, পুরা বিষয়টা আপনাদের সামনে খোলাসা করতে পারলাম না। তবে এতটুকু নিউজ আমরা দিয়ে দিব, আল্লাহ তাআলা এমনি এমনি আমাদেরকে জান্নাত দিবে না, পরীক্ষা করবে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আল্লাহ তাআলা অবশ্যই পরীক্ষা করবেন এবং এই পরীক্ষা আমরা ততক্ষণ দিতে পারবো এবং সাফল্য অর্জন করতে পারবো যতক্ষণ যারা দুনিয়ার মধ্যে কোরআনের পথে থাকে, ইসলামের পথে থাকে।